আজকের যে গণসংযোগ আপনারা করলেন এই সিলেটের বিভিন্ন যে পয়েন্টে এবং যে যে বাজারে, কিসের জন্য আজকের এই গণসংযোগ?
আগে আমার পরিচয় দিই। আমি সিলেট মহানগর জাতীয় গণতান্ত্রিক পার্টির সাধারণ সম্পাদক। আমাদের কেন্দ্রীয় এবং অংশ হিসাবে আজকে সিলেট লিফলেট বিতরণ করলাম, গণসংযোগ করলাম এবং সংস্কার না করে নির্বাচন দেওয়া যাবে না আমাদের দাবি, এবং কি পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে, দুর্নীতিবাজদেরকে যখন কোনো সুযোগ না দেওয়া হয়। আর আমাদের রাশেদ প্রধানের কথা, ইঞ্জিনিয়ার রাশেদ প্রধানের কথা যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এবং দর্শন মুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ইঞ্জিনিয়ার রাশেদ প্রধানে এই লক্ষ্যে এই দেশকে বার্তা দিতে চাই। আমরা এই বার্তা আমরা সিলেট মহানগর পক্ষ থেকে আমরা আজকে গণসংযোগ করছি এবং আগামীতেও এই দাবিগুলো না পূরণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। আগামীতে আরও যত ধরনের কর্মসূচি আসবে ইনশাল্লাহ আমরা রাজপথে থেকে মোকাবিলা করব, এ আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম।